ভাই, আমার কথা শুনবেন এক মিনিট, একটু কথা বলি। যদি দাম দেন বলবো না, বলবো না।
রাজধানীর মিরপুরে এক বিএনপি নেতা ও তার অনুসারীদের বিরুদ্ধে ছাত্র হত্যার মামলার এজাহারভুক্ত আসামি আওয়ামী লীগ নেতা মঈনুদ্দিন হাওলাদারকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। মঙ্গলবার রাত 10:30টার দিকে মিরপুরের কল্যাণপুর নতুন বাজার এলাকায় এই ঘটনা ঘটে। মাইনুদ্দিন হাওলাদার ওরফে পিয়াস মাইনুদ্দিন মিরপুর থানা আওয়ামী লীগের সদস্য ও একই থানার মৎস্যজীবী লীগের সহসভাপতি।
আরে ভাই, এখানে কি নাম থাকে নাকি?
সব থেকে ভাই
ঠিক আছে, ফাও কথা করে যদি না হয় তাহলে আপনি নামাই নিয়ে যান।
ঘটনার প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, ছাত্র হত্যা মামলার আসামি মাইনুদ্দিন কল্যাণপুর নতুন বাজার এলাকায় অবস্থান করছেন। এমন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার রাতে মিরপুর মডেল থানার একটি টিম সেখানে উপস্থিত হয়।
আমার কথা হলো, আমরা আসি তার নামে মামলা আছে নিয়ে যাওয়ার জন্য। কারণ আপনারা যদি মনে করেন সে ভালো মানুষ, আপনারা 20 জন আসেন ভাই থানায়, এখন তো চালানো হচ্ছে না। আপনারা যদি আসতে চান আসেন।
পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মাইনুদ্দিনকে আটক করে গাড়িতে তোলেন। এ সময় মাইনুদ্দিনকে ছাড়িয়ে নিতে মিরপুর ১১ নম্বর ওয়ার্ড বিএনপির সেক্রেটারি শাকিল আহমেদ স্বপন ও তার দলবল নিয়ে সেখানে উপস্থিত হন। এক পর্যায়ে বিএনপি নেতা শাকিল আহমেদ স্বপন পুলিশের কাছে তার রাজনৈতিক পরিচয় তুলে ধরে এবং মাইনুদ্দিনকে ছেড়ে দিতে বলেন। এক পর্যায়ে পুলিশের গাড়ি থেকে মাইনুদ্দিনকে ছিনিয়ে নেন বিএনপি নেতাকর্মীরা। ভিডিওতে দেখা গেছে, পুলিশের গাড়িতে আটক থাকা মাইনুদ্দিনকে ছাড়িয়ে নিতে পুলিশের সঙ্গে তর্কে জড়াচ্ছেন বিএনপি নেতা শাকিল আহমেদ স্বপন ও তার অনুসারীরা।
আমাদের কাছে বাধা দিচ্ছেন আপনারা, কে কে দিচ্ছেন? আমি এই হলো 23 নম্বর আসামি। মুজিবুল্লাহ হাওলাদার। আরে ভাই, এখানে কি নাম থাকে নাকি? সব থেকে ভাই ফাঁকা ঠিক আছে, ফাও কথা করে যদি না হয় তাহলে আপনি নামাই নিয়ে যান। টাইনে নিয়ে যান, টাইনে নিয়ে যান। না না, আপনি টাইনে নিয়ে যান। আপনি না না, যদি আমার কথা শুনবেন, আমার কথা শুনবেন একটু, এক মিনিট সবাই শুনেন একটু।
লোক না ভাই,
নিউজ ডেস্ক, আমাদের সমাচার।